পবিত্র রমজান শেষে ঈদুল ফিতরের দিন ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখে দিনহাটাতে কয়েক হাজার মানুষের মধ্যে সেমাই বিতরণ করা হয়। সোমবার দিনহাটা শহরের কলেজপাড়া এলাকায় মজিদুল হক বাপ্পা চাকি, সুশান্ত দেব উম্বা চাকি প্রমুখদের উদ্যোগে প্রায় পাঁচ হাজার পথচারীর মধ্যে সেমাই বিতরণ করা হয়। এদিন ঈদের নামাজ শেষে কলেজপাড়া এলাকায় যুবক দলের উদ্যোগে সেমাই বিতরণকে ঘিরে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। উদ্যোক্তাদের মজিদুল হক বাপ্পা চাকি জানিয়েছেন, ঈদ উপলক্ষে এদিন এই সেমাই পথচারীদের মধ্যে বিতরণ করা হয়। শুধু তাই নয়, আমরা জানি ধর্ম যার যার উৎসব সবার, আর এই স্লোগানকে মাথায় রেখেই এদিন এই কর্মসূচির আয়োজন করা হয়। সাধারণ মানুষের যথেষ্ট সাড়া মেলে। গোটা দেশ জুড়ে যখন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার নানা ভাবে চেষ্টা চলছে, ঠিক সেই সময় দিনহাটার এই যুবক দলের উদ্যোগে সেমাই বিতরণ আলাদা বার্তা বহন করে। তাদের কথায়, দুর্গাপুজো, সরস্বতী পুজোর সময় যেমন সর্বধর্মের মিলন ক্ষেত্র হয়ে ওঠে, তেমনি ঈদ উপলক্ষেও নানা অনুষ্ঠানে সকলেই অংশ নেয়। এ রাজ্যে যারা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, তাদের উদ্দেশ্যেও একইভাবে এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ঐক্যের বার্তা দেন ওই যুবক দল। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, আর এন টেগোর হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।